হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে আমরা অনেকেই অনলাইন থেকে আর্নিং করি, ঠিক আছে? তো অনেকেই অনলাইন থেকে আর্নিং করি, আর সেই আর্নিং করার কিন্তু অনেকগুলাই অনেক ধরনেরই সাইট থেকে আমরা অনলাইন থেকে আর্নিং করি, ঠিক আছে? বন্ধুরা, আজকে আমরা একটি অ্যাপস নিয়ে আলোচনা করব যেটা আর্নিং করা, তো যে জুইস স্টার যেটা অ্যাপস আছে, তো সেখান থেকে যে টাকাগুলো আর্নিং করা যায়, তো সেই টাকাগুলো উইথড্রল করা যায় কি না এবং সেই অ্যাপসটি রিয়েল নাকি ফেক, তো আমরা জুইস স্টার অ্যাপস নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকেন লাস্ট পর্যন্ত। আর এই অ্যাপস থেকে কিভাবে আপনি টাকা আর্নিং করবেন। বন্ধুরা, আমি জুইস স্টার অ্যাপসটি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? তো অ্যাপসটি কিন্তু ডাইরেক্ট ওপেন হয়ে গেল কোনো মোবাইল নাম্বার ছাড়াই, ঠিক আছে? তো এরকম করে দেখতেই পাচ্ছেন যে আপনি এখানে শুধু ক্লিক করলে কিন্তু টাকা আপনার আর্নিং হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে আমি কত টাকা আর্নিং করে নিলাম, দুই হাজার দুইশো টাকা কিন্তু। আরও এখানে নিচে দেখতেই পাচ্ছেন ছয় হাজার ছয়শো টাকা। তো এখানটাকে ক্লেম করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন যে আমার এখানে ব্যালেন্স ছয় হাজার ছয়শো কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? তো বন্ধুরা, শুধু এখানে গেম যেটা খেলতে হয় সেটাও কিন্তু একদম ইজি গেম, ঠিক আছে? তো এরকম করে ক্লিক করে দিলেই আপনি আপনার যেটা টাকা, তো সেই টাকাগুলো কিন্তু আপনি ইজিভাবে এখান থেকে আর্নিং করতে পারবেন। আমি মাত্র এক মিনিটই হয় নাই যে আমি এই গেমটি ওপেন করছি। তো দেখতেই পাচ্ছেন যে এই এক মিনিট সময়ের মাঝে কিন্তু এখানে প্রায় নয় হাজার টাকা আমি এখানে কিন্তু আর্নিং করে ফেলেছি, ঠিক আছে? তো এরকম করে যদি আপনি এখানে এক ঘন্টার সময় যদি গেম খেলেন তাহলে কিন্তু এক ঘন্টার মাঝে কমসে কম, এখন আর আমি আর কি বলবো সেটা আপনারাই বুঝে নেন যে এক মিনিটে যদি আমি এখানে আট নয় হাজার টাকা আর্নিং করতে পারি। তারপর এরকম করে গেম খেলার পর আপনি যত টাকা আর্নিং করবেন, তো উপরে দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু অ্যাড হয়, ঠিক আছে? তো নয় হাজার দুইশো টাকা আমি এখানে আর্নিং করে নিছি, ঠিক আছে? তো এরকম করে আপনারা এখান থেকে যদি এই গেমটি ইউজ করেন তো এরকম করে কিন্তু আপনারাও আর্নিং করতে পারবেন। তো এখন এই টাকাটি উইথড্রল কিভাবে করা যায়, ঠিক আছে? তো উইথড্রল করার জন্য আমরা এই উইথড্রল অপশনে আমরা ক্লিক করে দিব, দেখি কি হয়। তো এখানে ক্লিক করার পর এখানে আমার নয় হাজার ছয়শো বিরানব্বই টাকা এখানে আমি আর্নিং করছি। তো এখানে উইথড্রল অপশনে দেখাচ্ছে যে মোটামুটি আমাকে কি করতে হবে, তিরিশ হাজার পর্যন্ত আর্নিং করতে হবে, তারপরে এখানে আমি উইথড্রল করতে পারবো। যেমন এখানে তিরিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম করে কিন্তু দেখতেই পাচ্ছেন যে এরকম করে আপনি আর্নিং করার পর যে আপনি টাকাগুলো আর্নিং করতে উইথড্রল করতে পারবেন।
সেটা কিন্তু বেশি বড় কথা না যে আপনি তিরিশ হাজার কিন্তু মাত্র পাঁচ মিনিটের মাঝে আর্নিং করবেন, যেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আর্নিং করার যেটা সিস্টেম, তো কিভাবে আপনি আর্নিং করবেন। এটা আমার মনে হচ্ছে যে এই টাকাটা উইথড্রল করার পর আপনার যেটা ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে নাও যেতে পারে, বাট যাইতেও পারে, সেটা আমি বলবো না যে যাবে না। তো এই অ্যাপসটি রিয়েল নাকি ফেক সেটা কিন্তু এই টাকাটি উইথড্রল করার সময় জানতে পারবেন। তো যদি আপনারা এই অ্যাপসটি ইউজ করেন তাহলে টাকাটি যখন উইথড্রল করবেন যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে যায় তাহলে তো ঠিকই আছে। তো বন্ধুরা অবশ্যই গেমটি যদি ইউজ করেন তাহলে আপনি টাকাটি উইথড্রল করার পরে জানতে পারবেন যে এটা রিয়েল নাকি ফেক গেম, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।